নমস্কার বন্ধুরা, homecook Barna চ্যানেলে সকলকে স্বাগত। কোনো রকম সার ছাড়াই নিজের হাতে লাগানো বাড়িতে যে কুমড়ো গাছটি হয়েছে সেখানে কচি কচি পাতা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তুলে নিয়ে এলাম। তারপরে ঘরে এসে 1 কাপ মসুর ডাল একটা বাটিতে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর 1 ঘন্টা পর মুসুর ডাল থেকে জলটা ছেঁকে নিয়ে একটা মিক্সচার বাটিতে ডালটা নিয়ে আর 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্সচারটা একটু দানা দানা থাকবে এরকম অবস্থায় নামিয়ে নিয়েছি। তারপরে তাতে দিয়ে দিয়েছি 3 চামচ চালের গুঁড়ো, 1 চামচ বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর টেস্ট ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি, আর দিয়ে দিয়েছি 2 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিক্সচার গ্রাইন্ডারটা একটু ধুয়ে সামান্য জল দিয়ে আবার একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাস, ব্যাটারটা তৈরি হয়ে গেছে, খুব বেশি পাতলা হবে না। এবার এদিকে কুমড়ো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। একটা করে কুমড়ো পাতা নিয়ে তার উপরে ভালো করে ডাল বাটাটা মেখে নিয়ে আবার এক সাইড ভাজ করে নিয়ে তার উপর আবার ডাল বাটা দিয়ে আবার আর এক সাইড ভাজ করে আবার ডাল বাটা দিয়ে আমি এভাবে তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে নিয়েছি। যেভাবে তোমাদের সুবিধা হবে তোমরা সেভাবে করে নেবে। এভাবে ওপরে একটু ডাল বাটা দিয়ে দিতে হবে, তাহলে বড়াটা বেশ ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে। এবার আমি একে একে দেখো সব কটা বড়া তৈরি করে নিয়েছি। এটা একটা অন্য শেপ করেছি। এবার একে একে আমি সব কটা করে নিয়েছি। বাড়ির গাছের কুমড়ো পাতার টেস্টই আলাদা। এবার একটা ফ্রাইং প্যানে আমি ভালো করে তেল গরম করে নিয়ে একে একে প্রত্যেকটা বড়া ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভাজতে হবে। দেখো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। বড়াগুলো আমি সাদা তেলেই ভেজেছি, আর এটা লো টু মিডিয়াম হিটেই ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। খুব বেশি হিট হলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই জন্য লো টু মিডিয়াম হিটেই আমি এটা তৈরি করে নিয়েছি। ব্যাস, সবকটা বড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক ও শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। টাটা।